সো মনে হয় যে এটা জাস্ট কয়েকদিন আগের ঘটনা, বাট।
সাকিবের বিরুদ্ধে মামলা নিয়ে হঠাৎ লাইভে এসেছেন সাকিব আল হাসান। হ্যাঁ দর্শক, ক্রিকেটার সাকিব আল হাসান এখন জাতীয় দলের হয়ে টেস্ট খেলতে পাকিস্তানে অবস্থান করছেন। তবে তার বিরুদ্ধে ঢাকার আদাবর থানার একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। ঢাকায় গার্মেন্টস কর্মী রুবেল হত্যা ঘটনায় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিব সহ আরও শতাধিক ব্যক্তিকে সে মামলার আসামি করা হয়েছে। সাকিব আল হাসানের বিরুদ্ধে দায়ের করা মামলার বিষয়ে ঢাকা মহানগর ডিএমপি পুলিশের কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান বলেছেন, যে কোনো মামলার অপরাধী ইনভলভ থাকে। আন্দোলনের বিরুদ্ধে যারা তথ্য, পরামর্শ ও মিডিয়াতে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন তাদের বিষয়ে তদন্ত হবে। ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এ প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এইসব বিষয়ে সাকিব আল হাসান কি আদৌ এই হত্যা মামলার সাথে জড়িত আছে কিনা সে বিষয়ে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানান।